আত্মহত্যার সংজ্ঞাতে আমরা এটা কোনোভাবে ফেলতে পারি না, কারণ আপনারা কয়েকটা স্যাম্পল দেখে থাকবেন, আমরা স্পষ্ট দেখতে পারি তার পায়ে এবং হাতের কবজিতে পর্যাপ্ত আঘাতের আমরা লক্ষণ আমরা দেখতে পেরেছি। আরমান হোসেন শাফিন, সে ঢাকা কলেজের 19-20 শিক্ষার্থী, 19-20 বর্ষের একজন শিক্ষার্থী এবং জুলাই যোদ্ধা সংসদের আহ্বায়ক। এবং আরমান আমার বন্ধু এবং আমার সাথে তার যতটুকু পরিচয়, আমি যতটুকু জানি, সে একজন জুলাই যোদ্ধাদের একজন প্রতিনিধি হিসেবে কাজ করেছে এবং আহত যোদ্ধাদেরকে তাদের প্রাপ্য এবং তাদের সম্মান বুঝিয়ে দেওয়ার জন্য সে বরাবর প্রথম থেকে শেষ পর্যন্ত সে লড়াই করেছে এবং প্রথম থেকেই সে এইটা নিয়ে খুব বেশি কনসাস ছিল এবং সে সবসময় এই বিষয়টাতে তৎপর ছিল জুলাইকে নিয়ে, জুলাই কেন্দ্রিক। সে কোনো দল মত গোষ্ঠীর না ছিল না, সে একান্তই জুলাইয়ের একজন সৈনিক, একজন যোদ্ধা ছিল, আমার সহযোদ্ধা ছিল। এবং আরমান হোসেন শাফিন সে আহতদের নিয়ে কাজ করার থ্রুতে সে যখন জুলাই সংসদের আহ্বায়ক হয় এবং তার পাশাপাশি আমরা জানি যে এই যখন সে আহতদের নিয়ে কাজ করে তখন তার ব্যাপক সংখ্যক একটা গোষ্ঠী, তার একটা শত্রুতা থাকতে পারে এবং সেক্ষেত্রে কি হয়েছে অ্যাকচুয়ালি আপনারা দেখেছেন যে ছবিটা আমাদের সোশ্যাল মিডিয়াতে এসেছে, সেটা কোনোভাবে একটা আত্মহত্যা, কোনোভাবে এটাকে আত্মহত্যার সংজ্ঞাতে আমরা এটা কোনোভাবে ফেলতে পারি না, কারণ আপনারা কয়েকটা স্যাম্পল দেখে থাকবেন যে একটা মানুষ কখনোই অর্ধশোয়া অবস্থায় থেকে বা এইভাবে পা নিচে বেডে পড়ে বিছানায় লাগানো অবস্থায় থাকে কখনোই একটা মানুষ আত্মহত্যা করতে পারে না। এবং যেভাবে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে তা আমরা স্পষ্ট দেখতে পারি তার পায়ে এবং হাতের কবজিতে পর্যাপ্ত আঘাতের আমরা লক্ষণ আমরা দেখতে পেরেছি। এবং আমরা যদি তার ফেসবুকেও একটু লক্ষ্য করি, ফেসবুকেও সে কিন্তু বিভিন্ন ধরনের বার্তা দিয়েছিল এবং সে গত 26 সেপ্টেম্বর সে একটা পোস্টও করেছিল in front of difficult situation. So তার ডিফিকাল্ট সিচুয়েশনটা কি এবং তার থ্রেটগুলো কি ছিল এবং তার প্রতিপক্ষ কারা তাকে এভাবে মানে হত্যা করে এভাবে ফ্যানে ঝুলিয়ে রাখবে, এইটা আসলে আমরা বিচারের আওতায় এবং এটা আসলে আমরা তদন্ত 24 ঘন্টার মধ্যে আমাদের আলটিমেটাম 24 ঘন্টার মধ্যে এটা বের করতে হবে এবং খুনিদের জেলে আমরা দেখতে চাই। ধন্যবাদ।
আমরা দেখেছি ছবিতে, আর আমাদের ক্যাম্পাসের অনেক ছোট ভাই গিয়েছে তাকে দেখতে, তাকে অনেক নির্মমভাবে হত্যা করে তাকে ফাঁসিতে ঝোলানো হয়েছে। এটা ঢাকা কলেজের শিক্ষার্থী হিসেবে আমার কলিজার রক্তক্ষরণ হচ্ছে। আমি জানি না আর কোনো আমাদের হলের আবাসিক শিক্ষার্থীর এটা হচ্ছে কিনা, কিন্তু আমার হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আরমান হত্যার বিচার করতে হবে, কোনো বিলম্ব করা যাবে না। অতীতে আমরা দেখেছি ছাত্র দলের পারভেজকে হত্যা করা হয়েছে, সাম্যকে হত্যা করা হয়েছে, জোবায়েদকে হত্যা করা হয়েছে, আবার একইভাবে আরমানকেও হত্যা করা হয়েছে। 5ই আগস্ট পরবর্তীতে যতগুলো হত্যা করা হয়েছে প্রত্যেকটা হত্যার বিচার করতে হবে।